আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা গল্প শোনাই। গল্পটা হলো বাবা এবং ছেলে। বাবা অনেক বয়স্ক, বৃদ্ধ মানুষ, সে জব করে। জব করে বাসায় আসলো। বাসায় আসার পরে ছেলে তো কোনো কিছু করে না, বাসায় থাকে, বাসায় খায়। কিন্তু বাবা এসে জামা কাপড় চেঞ্জ করার পরবর্তীতে ছেলেকে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে অনেক বকাবাজি করলো। বকাবাজি করার পরে তাকে বের করে দিল। তারপরে বাবা রুমে চলে গেল, ছেলে আবার চলে আসছে রুমে। আসার পরবর্তীতে সে ভাত নিয়ে বসছে। ভাত নিয়ে বসার পরবর্তীতে সে আবার খাইতেছে। আসলে যখন একটা অ্যাডাল্ট ছেলে, মনে করেন বয়স 25-30 হয়ে যায়, সবাই চায় কিন্তু একটু ভালো কিছু করার জন্য, একটা জব করার জন্য সবাই কিছু এটা চায় সবাই। আসলে কেউই চায় না বেকার থাকতে। আসলে বাবাদের, আসলে প্রতিটা বাবাদেরই বোঝা উচিত যে সে অনেকগুলো ইন্টারভিউ দিছে কিন্তু জব হয় না, তারও তো কিছু করার নাই। তারও ছেলেদের কিন্তু আসলে বাবাদের বুঝতে হবে, কারণ বাবা যদি না বোঝে তাহলে কি বুঝবে? তারপরে বাবা আবার চলে আসলো, ছেলে ভাত খাইতেছে সেই জায়গায়। আসার পরবর্তীতে সে বলতেছে, অনেক আবার রাগ করছে। রাগ করার পরবর্তীতে ছেলেকে প্লেটের উপরে মাথাটা চেপে তারপরে রাখলো। রাখার পরবর্তীতে ছেলে মনে করেন অনেক রাগ হয়ে গেছে। রাগ হয়ে যাওয়ার পরবর্তীতে ছেলেকে তো মনে করেন, ছেলে আবার কি করলো, মনে করেন প্লেটটা তুলে প্লেটটাকে একটা আছাড় মারলো। আছাড়টা মারার পরবর্তীতে আবার বাবা অনেক রাগ হয়ে গেছে। এখন বাবা বলতেছে যে তুই এখনই ওইগুলো সব গুছা, ওইটা পরিষ্কার কর, কি কর। তারপরে ছেলে কি করলো, ছেলে তো মনে করেন মুখ বুজে আছে, কোনো কিছু বলতেছে না। পরবর্তীতে বাবা যখন একটা লাঠি নিল, তারপরে ছেলে অনেক রাগ হয়ে গেছে। রাগ হওয়ার পরবর্তীতে মনে করেন ছেলে আবার নিচে, ছেলেকে চাইপা নিচে রাখছে, রাখছে পরে ছেলে আবার কি করলো, ভাতগুলো মুঠে নিয়ে বাবাকে মুখের উপরে মারলো। মুখের উপরে মারার পরবর্তীতে বাবা তো অনেক রাগ হয়ে গেছে, আবার মনে করেন আরে মারা ধরছে। মারা ধরছে পরে ছেলে চলে গেছে। আসলে এটা প্রতিটা বাপ মার বোঝা উচিত যে যারা অ্যাডাল্ট আসলে সবাই চায় জব করার জন্য, কিন্তু জব যদি না পায় তাহলে কি করবে? এটা কিন্তু আমাদের আসলে প্রতিটি মা বাবার বোঝা উচিত ছেলে মেয়েদেরকে। কেউই চায় না বেকার থাকতে। বেকার লাইফ আসলে কারোই জীবনে আসলে ভালো কিছু বয়ে আনে না। এই জন্যই বলতেছি সবাই সবার পাশে থাকবেন। সবাই ছেলেদেরকেও বোঝা উচিত এবং যে বাপ মারও বোঝা উচিত। কারণ কি, আপনি যখন অল্প বয়সে মা বাবা যখন ছেলে মেয়েদেরকে বকাবাজি করে, তখন কিন্তু সে যখন আবার বয়স যখন বেশি হয়ে যাবে, তার একদিন একদিন তো চাকরি হয়ে যাবে, কিন্তু যখন বেশি হয়ে যাবে পরবর্তীতে কিন্তু সে ওই ক্ষোভটা নিয়ে নেয় অনেক মানুষে। নিয়ে নেওয়ার পরবর্তীতে কিন্তু তাকেও কিন্তু ওই কষ্টটা বাপ মায়ের দেয় ছেলেরা, ছেলে মেয়েরা দিতে পারে। কিন্তু এই জন্যই বলতেছি সবাই যেন আমরা সব সময় মা বাবা বোঝা উচিত যে ছেলে মেয়েদেরকে ভালোবাসা উচিত, বোঝা উচিত যে চাকরি যদি না হয় সেটা কি করবে। এই জন্য মা বাবারও বোঝা উচিত ছেলে মেয়েদেরকে বেশি ভালোবাসা দেওয়া এবং যে ছেলে মেয়েরও একটু বোঝা উচিত। এই জন্য সবাই সবসময় সবার পাশে থাকবে, সবাইকে ভালোবাসা দিবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।